আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ক্ষেত খামার চ্যানেলে স্বাগতম। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আপনাদের জ্ঞাতার্থে কিছু একটা ভিডিও দিচ্ছি, কিছু ইনফরমেশন দেব আপনাদের যারা পান চাষি তাদের জন্য। আমার যে পান বরজটি লক্ষ্য করতেছেন সেটা এবারে আল্লাহর মর্জি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমি প্রথম থেকে যে সমস্ত কাজ করেছি এবং আপনাদেরকে জানিয়েছি, তারা যদি এইভাবে আমার সাথে কাজ করেন, আমি যে কাজগুলো করছি, যে সমস্ত স্প্রে করি, সবই আপনাদের জানা এবং আপনাদেরকে জানিয়েছি, তাদের এইরকম বর মানে পান উৎপাদন হওয়ার কথা। তো যাই হোক, পান চাষের জন্য সবচেয়ে জরুরি বিষয় যেটা, সেটা হলো জমি। উপযুক্ত জমি যদি নির্বাচন না করতে পারেন তাহলে পান চাষ করা খুব জটিল হয়ে যাবে। পান চাষের জন্য দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপকারী। আর মাটি তুলে দেওয়ার পরে যে বিষয়গুলো, যেমন সার খোল সঠিক সময়ে প্রয়োগ করে প্রয়োজনীয় সেচ এবং কীটনাশকের ব্যবস্থা করতে হয়। আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা লক্ষ্য করবেন এবং দেখবেন, সেখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। তো এই পান বরজটি যেটা দেখছেন সেটা এই নামানোর আগে, এটা নামানো হয়ে গেছে, একবারে চালে উঠে গেছিল, নামিয়ে দিয়েছি। ওটা অনেকদিন আগেকার ভিডিও, তারপরেও আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যেই ভিডিও করে রাখছিলাম, আজকে আপলোড দেব মনে করছি। তো সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং প্রয়োজনে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, কার কি সমস্যা সেটা সমাধান দেওয়ার জন্য সবসময় আমি চেষ্টা করি এবং চেষ্টা করব।
প্রয়োজনীয় যে সমস্ত সার এবং কীটনাশক সঠিক সময়ে যদি প্রয়োগ না করতে পারেন তাহলে পান চাষে সফলতা অর্জন করা খুবই কঠিন। আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তারা ক্ষমা করে দিবেন, আমি বিভিন্ন কাজের সাথে জড়িত থাকি, এই যার কারণে ভিডিও দিতে দেরি হলো। আমার ওই পান বরজের মেঝেগুলো খেয়াল করছেন, দেখেন কোনো পরিষ্কার লেভেল, এখানে কোনো জঙ্গল নাই এবং স্লোপিং আছে, হালকা স্লোপিং। এই হালকা স্লোপিংটাই রাখতে হয়, বেশি স্লোপিং হলে কিন্তু পান বরজে পান চাষ করে তেমন সফলতা অর্জন করতে পারবেন না। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।